আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এটা জলবায়ু নিয়ে একটা সংবাদ। আপনারা জানেন যে এখন পৃথিবী প্রায় বিরূপ হয়ে উঠছে। দেখেন যে আগে ইউরোপে এত গরম ছিল না, এখন গরম। আমাদের মানে দেশে এখন এই সময় যেই দক্ষিণ পূর্ব দিকের বাতাস হয় ই হয়, এরকম আগে আমরা এই সময়তে দেখি নাই। এবং এই যে বৃষ্টি, এই যে এরকম পুরো এলোমেলো হয়ে গেছে ওয়েদার। তো এখনই আমি মনে করি বিশ্ব নেতাদের ভাবা উচিত যে আগামী বিশ্ব, আগামী পৃথিবী বসবাসযোগ্য করে তুলতে হইলে এবং যারা আগামী প্রজন্মের থাকবে তাদের জন্য যেন পৃথিবীটা একটা সুন্দর সুজলা মানে সুফলা মানে রাখা যায়। এই সমস্ত ব্যাপার নিয়ে এখন এই বিশ্ব নেতাদের ভাবতে হবে, যুদ্ধ বিগ্রহ এগুলো বন্ধ করতে হবে অনতিবিলম্বে। এই সমস্ত ব্যাপার নিয়ে, জলবায়ু নিয়েই মূলত নিউজটা। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় উন্নত বিশ্বকে এগিয়ে আসতে হবে, উপদেষ্টা রেজওয়ানা। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় রূপান্তরমূলক পরিবর্তন আনতে উন্নত বিশ্বকে বাড়তি অর্থায়ন, প্রযুক্তি হস্তান্তর এবং শক্তিশালী আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে এগিয়ে আসতে হবে। তিনি বলেন, কার্যকর ও দীর্ঘমেয়াদী অভিযোজন নিশ্চিত করতে খণ্ডকালীন ও সীমিত প্রকল্প থেকে সরে এসে কৃষি, পানি, বৈচিত্র্য ও উপকূলীয় ব্যবস্থা সহ সব খাতে সমন্বিত ও পদ্ধতিগত পরিকল্পনা গ্রহণ জরুরি। এজন্য জলবায়ু বান্ধব প্রযুক্তি, প্রকৃতি নির্ভর সমাধান এবং নবায়নযোগ্য জ্বালানির ব্যবহার বাড়ানো অত্যাবশ্যক। বুধবার ব্যাংককে অনুষ্ঠিত Resilience for All Catalysing Transformational Adaptation শীর্ষক নবম Asia Pacific Climate Change Adaptation ফোরামের মন্ত্রী পর্যায়ের বৈঠকে তিনি এসব কথা বলেন। রেজওয়ানা হাসান উল্লেখ করেন, সাহসী ও উদ্ভাবনী পদক্ষেপের মাধ্যমে বাংলাদেশ গত কয়েক দশকে শুধু জীবন রক্ষা করেনি, বরং ভূমি, পানি, জীববৈচিত্র্য ও উপকূলীয় ব্যবস্থাও সুরক্ষিত করেছে। তিনি বলেন, Bangladesh Climate Change Strategy and Action Plan এবং ন্যাশনাল অ্যাডাপশন প্ল্যান, যেখানে ৮টি ক্ষেত্রে ১১৩টি কর্মসূচি অন্তর্ভুক্ত এবং যার আনুপাতিক ব্যয় ২৩০ বিলিয়ন মার্কিন ডলার।
অভিযোজন সক্ষমতার এক মাইল ফলক। এছাড়া বাংলাদেশের জলবায়ু পরিবর্তন ট্রাস্ট ফান্ড বিশ্বের প্রথম দেশীয় অভিযোজন তহবিল হিসাবে জলবায়ু প্রকল্পে সহায়তা দিয়ে যাচ্ছে। খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে তিনি বলেন, বাংলাদেশ খরা, লবণাক্ততা ও জলমগ্ন সহনশীল ধান প্রজাতির উদ্ভাবন করেছে এবং ভাসমান কৃষি জনপ্রিয় করেছে। বরেন্দ্র অঞ্চল ও হাওর অঞ্চলে প্রকৃতির অভিযোজন প্রকল্প বাস্তবায়িত করেছে। ট্রায়াঙ্গুলার হাওরের সহব্যবস্থাপনা, জীববৈচিত্র্য সংরক্ষণ ও স্থানীয় জনগোষ্ঠীর স্থিতিশীলতা বৃদ্ধি করেছে। উপদেষ্টা জোর দিয়ে বলেন, বাংলাদেশের অভিযোজন সাফল্যের মূল চালিকা শক্তি হল শক্তিশালী নীতি এবং শাসন ব্যবস্থা, জনগণ ভিত্তিক নেতৃত্ব এবং উদ্ভাবনী অর্থায়ন। সংবিধানের 18 ক অনুচ্ছেদের এ ক্ষেত্রে আইনগত ভিত্তি দিয়েছে তৃণমূল পর্যায়ের উদ্ভাবন ও স্বেচ্ছাসেবক নেটওয়ার্ক। মন্ত্রী পর্যায়ের এই গোলটেবিল বৈঠকে আরও বক্তব্য রাখেন জাপানের গ্লোবাল এনভায়রনমেন্ট অ্যাফেয়ার্স বিষয়ক উপমন্ত্রী ডুই কেন্তারু, ব্রিটিশ হাই কমিশনার দিল্লির ইন্দো প্যাসিফিক রিজিওনাল ডিপার্টমেন্টের প্রধান জন ওয়ারবার্টসন, ইউএনইপি এশিয়া প্যাসিফিক অফিসের আঞ্চলিক পরিচালক দেচেন সেইং, ফিলিপাইনের পরিবেশ ও প্রাকৃতিক সম্পদ বিভাগের সহকারী সচিব নোরা লেন we এবং এডিবি থাইল্যান্ড রেসিডেন্ট মিশনের কান্ট্রি ডিরেক্টর আনুজ মেহতা। তো প্রিয় দর্শক, আমরা চাই যে জলবায়ু ই হোক, আমাদের বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত দেশেই এখন জলবায়ুর বিরূপ প্রতিক্রিয়া বলেন, ভারত বলেন, পাকিস্তান বলেন, আমেরিকা, যে কোনো মানে দেশেই আমি মনে করি সমস্ত বিশ্ব নেতাদের উদ্যোগী হইয়া যুদ্ধ বন্ধ করিয়া জলবায়ু কিভাবে পৃথিবী সুন্দর হবে, পরিবেশ যোগ্য হবে, এটাই করা উচিত। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো সুচিন্তিত এবং সুচিন্তিত মতামত থাকলে অবশ্যই দিবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।